রেকর্ড বড় নাকি দখল বড়? আপনার নামে রেকর্ড রয়েছে, আপনার পূর্বপুরুষের নামে সিএস রেকর্ড রয়েছে, দাদার নামে বাবার নামে রয়েছে এসএ রেকর্ড, আপনার নামে রয়েছে আরএস রেকর্ড, কিন্তু ওই সম্পত্তি অন্য কোনো ব্যক্তি দখলে রয়েছে দীর্ঘদিন যাবৎ ধরে, তাকে বেদখল করা সম্ভব হচ্ছে না। অনেকেই বলে যে ক্ষমতার জোরে দখলে রয়েছে, আমার কোনো পাওয়ার ছিল না, আমি ধারের কাছেও যাইনি ভয়ে, এখন আমি আমার সম্পত্তি পুনরুদ্ধার করতে চাই। আমি কি রেকর্ড মূল্যে সম্পত্তি ফিরে পাবো, নাকি তামাদি আইনে সে ব্যক্তি দখল অনুসারে ওই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে আদালতে? অনেকেই এটি বলেন। আসলে তামাদি আইনে কিন্তু রয়েছে নিরবচ্ছিন্নভাবে যদি দীর্ঘ 12 বছরের অধিককাল সময় ধরে কোনো ব্যক্তি দখলে থাকে, শুধুমাত্র ওই ব্যক্তি দখল মূলে সম্পত্তির মালিকানা আদালতে ডিক্রি নিয়ে দাবি করতে পারে। তার মানে কোনো ব্যক্তি যদি জোরপূর্বকভাবে কোনো কাগজপত্র ছাড়াই অন্যের রেকর্ডকৃত সম্পত্তি দখলে যায়, তাহলে সে যদি 70 বছরও দখলে থাকে আনুমানিক, তবুও কিন্তু ওই ব্যক্তি আদালত থেকে কোনো ডিক্রি আনতে পারবে না। কেন? কারণ ওই সম্পত্তি কিন্তু কোনো ব্যক্তির রেকর্ডে রয়েছে। তার মানে ওই ব্যক্তিকে নোটিশ না করে কখনোই আদালত এমন ডিক্রি দিতে পারবে না ওই ব্যক্তির অনুমতি ছাড়া, যে ওই ব্যক্তি ওই সম্পত্তির মালিকানা ছেড়ে দিয়েছে কিনা। সুতরাং আপনি যে কোনো সময় আপনার সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য আদালতে মামলা দায়ের করতে পারবেন। তবে একটি সুখবর কি জানেন? নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আপনি যদি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করেন, তাহলে কিন্তু অনলি 90 দিনের মধ্যেই আপনি আপনার দখল পুনরুদ্ধার করতে পারবেন এবং এক্ষেত্রে কোনো ধরনের
কালো আপনার নামটা কি হবে?
দীর্ঘদিন যাবৎ মামলা পরিচালনার জন্য খরচ বা ব্যয় আপনার বহন করতে হবে না। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা উপকার। এই আইনটা আসলে আমাদের জন্য সুসংবাদ। সুতরাং যারা এখনও আপনাদের বেদখল হওয়া সম্পত্তি দখল উদ্ধারের জন্য পদক্ষেপ গ্রহণ করেননি, ভাবছেন যে এতদিন যাবৎ বেদখল হয়ে আছি, তারা এতদিন ধরে দখলে রয়েছে, ঘর বাড়ি বসত বাড়ি সব কিছু করে ফেলেছে, জমি বেচা বিক্রি হয়ে গিয়েছে, আমরা কি এখন মামলা করার অনুমতি পেতে পারি বা মামলা করার অধিকার আমাদের আছে কিনা, তারা আর অপেক্ষা করবেন না। তারা অতি শীঘ্রই এই নতুন ভূমি আইনের আন্ডারে মামলা দায়ের করুন এবং আপনাদের দখল আপনারা বুঝে নেন। কারণ তামাদি আইনে কিন্তু বলা হয়েছে নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে ভোগ দখলের কথা। আপনার সম্পত্তি আপনার নামে রেকর্ড রয়েছে, দলিল রয়েছে, কোনো ব্যক্তি যদি জোরপূর্বকভাবে ভোগ দখল করে, সেটা যদি 70 বছর 90 বছরও করে, তবু সেটা কিন্তু শান্তিপূর্ণভাবে হচ্ছে না বিধায় তামাদি আইনের 28 ধারা সম্পূর্ণ করে না। সুতরাং আপনি এখনও কিন্তু এই নতুন আইনের আন্ডারে মামলা দায়ের করে অবশ্যই অবশ্যই আপনার সম্পত্তির দখল পুনরুদ্ধার করতে পারবেন। ইভেন তাদের নামে যদি রেকর্ডও হয়ে যায়, সর্বশেষ জরিপও হয়ে যায় দখল মূলে, সেটাও কিন্তু সংশোধন করা সম্ভব ঘোষণামূলক মামলা দায়েরের মাধ্যমে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।